আমাদের যখন পহেলা বৈশাখ আছে, সে পহেলা বৈশাখকে কেন্দ্র করেও কিন্তু তারা শাড়ি বানান। তার থেকে ইম্পর্টেন্ট, যেমন আমরা চিত্রনায়িকা আছি, আমাদের বিগত দিনে অনেক মহারথীরা ছিলেন, আমাদের ঘুরিয়ে দিয়েছে। আর যে প্রশ্নটা আপনারা রাখছিলেন দিনাজপুরে কেন বিশ্বরং, এই কারণে, কারণ আমরা জানি দিনাজপুরের মানুষরা অনেক ঐতিহাসিক এবং ঐতিহ্য সম্পন্ন মানুষ, যার জন্য বিশ্বরংকে এখানে আরো অনেক আগে দরকার ছিল। কারণ একমাত্র বস্ত্র বিতান, আমরা অনেক জায়গায় শপিং করি, দেশ বিদেশ থেকে শুরু করে সমস্ত জায়গায়। আমি যদি খুলনা পড়ে থাকি, একমাত্র বিশ্বরং ঐতিহ্যকে বহন করে। যেমন আমিও কাছে পাই না, আপনারা বিনোদন সাংবাদিকতায় আছেন, কারণ আমি ঢাকায় থাকা হয়, সেক্ষেত্রে আমার খুব কাছাকাছি ইন্টারভিউ আপনাদেরকে দেওয়ার আমার সুযোগ হয় না, আপনাদের নেওয়ার সুযোগ হয় না। তো সেই জন্য স্পেশালি ধন্যবাদ জানাবো বিশ্বরংকে যে সেই সুযোগটা। এখন আমি এখন যে শাড়িটা পরে আছি, হয়তো বা আপনারা ফুটেজে দেখাতে পারবেন, এই শাড়িতে পুরোটা কিন্তু দিনাজপুরের যে ঐতিহ্য জায়গাগুলো আছে ছোট ছোট করে দেওয়া। সর্বপ্রথমে আমি বলবো মানে হিন্দু ধর্ম অবলম্বী যেমন আছে কালকাসের মন্দির, এছাড়া এখানকার যা যা ঐতিহ্যবাহী যে জায়গাগুলোকে আছে সেখানে কিন্তু উনি একটা শাড়ির মধ্যে তুলে ধরেছে। আমরা বাঙালিরা যদি কোথাও নিজেকে রিপ্রেজেন্ট করতে চাই, বিশেষ করে দিনাজপুরের মানুষ যদি নিজেকে রিপ্রেজেন্ট করতে চায়, আমার কাছে মনে হয় যে আমাদের মুখে বলে ভাষার প্রকাশ না করে যদি আমরা ওই শাড়িটা বা ড্রেসটাকে আমরা পরে যাই, আমরা কিন্তু পুরোটাই তুলে ধরতে পারবো। আর এই, এই কাজটা শুধুমাত্র শুধুমাত্র বিশ্বরঙই করে থাকে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে দিনাজপুরবাসীরা আজকে থেকে অনেক অনেক বড় ভাগ্যবান এবং ভাগ্যবতী মনে করবে প্রত্যেকটা মানুষ, যে যখন যে যে ফেস্টিভ গুলো আসবে সেই ফেস্টিভ গুলোকে প্রেজেন্ট করার মতো, তারা আনন্দ দেওয়ার মতো সেটা পাবে। ইনফ্যাক্ট আর একটা যেটা ব্যাপার, আমি প্রায় বিগত অনেক বছর ধরেই আমি বিশ্বরঙের সাথে।